জনসমর্থন না থাকলেও গোনা কয়েক কর্মী নিয়ে প্রচারে ঝড় তুলতে চাইছে বামেরা। 7 রামনগর বিধানসভার উপনির্বাচনে বামফ্রন্ট মনোনীত প্রার্থী রতন দাস মঙ্গলবার ডোর টু ডোর শুরু করেন। প্রচারে বের হয়ে প্রথম দিন মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছেন বলে জানান তিনি। তিনি বলেন, বর্তমান সরকারের উপর মানুষের অপরিসীম ক্ষোভ সৃষ্টি হয়ে আছে। সব ক্ষেত্রেই এই সরকার ব্যর্থ, আর এই সরকার কাজ করতে ব্যর্থ বলে মিথ্যাচার ও সন্ত্রাসের উপর নির্ভর করছে বলে জানান তিনি।
রেসপন্স পাচ্ছি, মানুষ এগিয়ে আসছে না। অ্যাকচুয়ালি এখানে তো আমি আগেও বিধায়ক ছিলাম, তাদের সঙ্গে আমার পূর্ব পরিচয় আছে, আবার আসার সুযোগ হয়েছে। আমার পার্টি সিপিআইএম আমাকে প্রার্থী হিসেবে উপনির্বাচনে এখানে দাঁড় করিয়েছে মানুষের কাজ করার জন্যে। আমাদের কমরেডদের সঙ্গে নিয়ে আজকেই প্রথম বেরিয়েছি এবং সাড়া পাচ্ছি, মানুষ এগিয়ে আসছেন। কারণ এই সরকারের উপরে, এখানে যে আছে বিজেপি সরকার, এই সরকারের উপরে মানুষের খুব মানে সীমা নেই, অপরিসীম ক্ষোভ, নানা কারণে সর্বক্ষেত্রে এই সরকার ব্যর্থ। একটা মানে যেই সরকার কাজ করতে পারে না, ব্যর্থ, এই সরকারের একমাত্র হাতিয়ার থাকে মিথ্যাচার আর সন্ত্রাস, গণতন্ত্র নিধন। এগুলোতে মানুষ তিতিবিরক্ত, যার জন্য মানুষ বলছেন যে এই সরকারের অবসান মানুষ চেয়েছিলেন 23 সালেই, এই গত বছর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.